আসসালামু আলাইকুম। একজন শিক্ষক যদি তার কথা আচরণ শিক্ষক সুলভ করতে পারেন তবেই তিনি হয়ে ওঠেন মানুষ গড়ার কারিগর। যে ধরনের কথা শিক্ষকরা অজান্তে বলে ফেলেন, তুমি খুবই ইনডিসিপ্লিন, অমনোযোগী, অভদ্র। একজন শিক্ষার্থীকে ক্লাসের মধ্যে বলে ফেলেন ওকে দিয়ে কিচ্ছু হবে না, তারপরে পড়াশোনা করো না তো স্কুলে আসো কেন, বাবা মার পয়সা নষ্ট করো আর আমাদের যন্ত্রণা দাও, ইত্যাদি ইত্যাদি। টিচারদের সমবেদনা পাওয়াটা এই শিশুগুলোর সবচেয়ে বেশি প্রয়োজন। সমব্যথিতা, সমবেদনা বাবা মার তরফ থেকে, টিচারদের তরফ থেকে খুব গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে বাবা মার রোলটা খুব ইম্পর্ট্যান্ট হওয়া উচিত ইনডিসিপ্লিন এবং পড়াশোনায় অমনোযোগী ছাত্রছাত্রীদের ব্যাপারে। কারণ বাবা মার একটু মনোযোগ, একটু উৎসাহ কিন্তু জীবন বদলে দিতে পারে। ধরেন দুইভাবে হতে পারে। এক হচ্ছে আপনি আপনার সন্তানের জীবন নষ্ট করে দিতে পারেন বুলিং করে, আবার তাকে গড়েও তুলতে পারেন। আপনার সন্তান, আপনি তাকে যত রকম টিচার দিচ্ছেন, ই করছেন, সেই করছেন, আপনার উদ্দেশ্য হচ্ছে ছেলে বা মেয়ে ফার্স্ট হোক। এখন কোনো কারণে পরীক্ষায় ফার্স্ট হলো না, সেকেন্ড হলো। অধিকাংশ মা বাবাই এটাকে সহজভাবে নিতে পারে না। যারা বুদ্ধিমান তারা সহজভাবে নেন, আর অবুদ্ধিমান হলে আমি এরকম বাবাকে দেখেছি যে তার ফার্স্ট রিয়াকশন হচ্ছে সেকেন্ড হয়েছে, প্রথম শব্দটি উনি ব্যবহার করলেন, তারপরে কানে ধরে তাকে প্রায় উঠিয়ে ফেললেন যে তোকে কম খাওয়াই, কম টিচার দিয়েছি, ও ফার্স্ট হতে পারে, তুই ফার্স্ট হতে পারিস না। এবং ছেলেটার জীবন নষ্ট হয়ে গেছে। কারণ সে বুঝলো যে অমুকের চেয়ে তার টিচার কম না, খাওয়া দাওয়া কম না, সুযোগ সুবিধা কম না, ও ফার্স্ট হতে পারে, আমি ফার্স্ট হতে পারি না, তার মানে হচ্ছে আমি তার চেয়ে খারাপ। এবং যখন কেউ মনে করে যে আমি তার চেয়ে খারাপ, সে তার সাথে প্রতিযোগিতায় সবসময় হেরে যায়। এবং আমাদের ক্রিকেট টিম একটা সময় মনে করতো, হ্যাঁ রে সামনে আসছে ছয় ফুটি বল, একটা কত একশো তিরিশ কিলোমিটার নাকি গতি বেগে আর কি, মানে, আর বাঙালি পাঁচ ফুটি। সে মনে করছে যে কত তাড়াতাড়ি প্যাভিলিয়নে ফিরে যেতে পারি, এই বলে মানে ব্যাট তো ব্যাট, আমি না উড়ে যাই বলের সাথে। এটা ছিল ধরেন তিরিশ বছর আগের দৃষ্টিভঙ্গি। আমরা বললাম যে না, দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করো। কি করবে? এ ছয় ফুটে এটা ঠিক, তার বলের গতি একশো তিরিশ কিলোমিটার হোক দুশো কিলোমিটার এটাও ঠিক, তুমি পাঁচ ফুটি এটা ঠিক, কিন্তু তার বলটা ছোট, তোমার ব্যাটটা বড়, শুধু পিটা লাগাও, পিটা আর কি, বল যেখান দিয়ে আসে পিটা মারবে।
এবং পিটা যখন মারা শুরু করলো, ইতিহাস বদলে গেল। অর্থাৎ দৃষ্টিভঙ্গি চেঞ্জ করাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এই বাবা যদি বুদ্ধিমান হতেন তাহলে ফার্স্ট কংগ্রেচুলেট করতেন তার সন্তানকে, আ তুমি সেকেন্ড হয়েছ, আমি খুব খুশি হয়েছি, তার মানে তোমার যে কারোর সাথে প্রতিযোগিতা করার শক্তি রয়েছে, অমুক ফার্স্ট হয়েছে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তুমি যদি অমুকে কেন ফার্স্ট হয়েছে, সে তোমার চেয়েও মনোযোগ দিয়ে লেখাপড়া করেছে, তো তুমি কি করো, তুমি এখন মনোযোগ দিয়ে লেখাপড়া করো এবছর, আগামীবার তুমি ফার্স্ট হবে। এবং এরকম দৌড়াতে দৌড়াতে এসে বলবে, বাবা বাবা আমি ফার্স্ট হয়েছি, আমি আরো খুশি হব। অর্থাৎ সন্তানকে বুলিং না করে সন্তানকে উজ্জীবিত করাটা হচ্ছে গার্জিয়ান, অভিভাবক, সেটা বাবা হন, মা হন, অভিভাবক হন, তার কাজ। এক বাবা তার মেয়ে এসএসসিতে সেকেন্ড ডিভিশন পেয়েছে আর্টস, বাবা খুব খুশি যে সেকেন্ড ডিভিশন, চমৎকার, খুব মিষ্টি টিষ্টি বিতরণের ব্যবস্থা। আর্টসে যদি এসএসসিতে সেকেন্ড ডিভিশন পাওয়া হয় তো এইচএসসিতে থার্ড ডিভিশন পাওয়ার কথা নর্মালি, এইচএসসিতে ফার্স্ট ডিভিশন। বাস্তব ঘটনা। অর্থাৎ সবসময় বুলিং না, অভিভাবক, শিক্ষক, মা বাবা সন্তানকে কখনো বুলিং করবেন না, সবসময় উৎসাহ দেবেন, তার পজিটিভ দিকটাকে হাইলাইট করবেন, তার সম্ভাবনাকে হাইলাইট করবেন। কারণ যখন কেউ তার লক্ষ্য যতটুকু অর্জন করা দরকার ততটুকু পারে না, সে নিজেই একটা হীনমন্যতায় থাকে। তখন আপনি যদি নেগেটিভ কথা বলেন, তার যে সম্ভাবনা, এই সম্ভাবনাটা আরও নষ্ট হয়ে যায়। অতএব অভিভাবক হিসেবে সবসময় তাকে উজ্জীবিত করবেন।